বিগত চুয়ান্ন বছরের ইতিহাস আমাদের জানা, এমন কোনো অন্যায় অত্যাচার জুলুম ছিল না যেটা এই চুয়ান্ন বছর ধরে এই জাতি ভোগ করতে না হচ্ছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এটাকে বলা যেতে পারে আদর্শ দক্ষ নেতৃত্ব তৈরি একটা কারখানা বলা যেতে পারে। তার প্রমাণ আমাদের মোহতারাম আমির, তিনি কিন্তু ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের দায়িত্ব পালন করে তারপরে আজকে ইসলামী বাংলাদেশের আমির নিয়োজিত হয়েছে।
শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক সহ বিভিন্ন দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে নারায়ণগঞ্জের রূপগঞ্জে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তারাবো পৌর অডিটোরিয়ামে আয়োজিত এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। বক্তারা শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্তি, কোচিং বাণিজ্য বন্ধ, নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন এবং নারায়ণগঞ্জে সরকারি মেডিকেল কলেজ ও একটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান। সমাবেশে রূপগঞ্জ সহ জেলার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক ছাত্র ও নেতাকর্মী অংশ নেন।
আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সেবায় নিয়োজিত রেখেছেন। বিগত চুয়ান্ন বছরের ইতিহাস আমাদের জানা, এমন কোনো অন্যায় অত্যাচার জুলুম ছিল না যেটা এই চুয়ান্ন বছর ধরে এই জাতি ভোগ করতে না হচ্ছে। কারণ কি ছিল? আমাদের দেশে জনশক্তি ধনশক্তির অভাব নাই, অভাব ছিল ভালো নেতা, ভালো নীতির। আর ভালো নীতি হল ইসলামের নীতি। ইসলামের নীতি যদি প্রতিষ্ঠা করতে পারতাম আর ইসলামের আদর্শ লালনকারী যারা, তাদেরকে যদি আমরা সংসদে পাঠাতে পারতাম, এই দুর্দশা আমাদের সামনে হতো না। এর জন্য আমাদের কথা হলো ভালো নীতি প্রতিষ্ঠা করতে হবে, ভালো নেতা সংসদে পাঠাতে হবে। আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এটাকে বলা যেতে পারে আদর্শ দক্ষ নেতৃত্ব তৈরি একটা কারখানা বলা যেতে পারে। তার প্রমাণ আমাদের মোহতারাম আমির, তিনি কিন্তু ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের দায়িত্ব পালন করে তারপরে আজকে ইসলামী বাংলাদেশের আমির নিয়োজিত হয়েছে। সহসভাপতি সাইদ মাহমুদ সোহাগ, সাধারণ সম্পাদক ফরহাদ হোসাইন। আমি যাদের নাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর যাদের দায়িত্বের লক্ষ্যে নির্বাচিত হয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাযথ যথাসাধ্য চেষ্টা করব। আমার পর অর্পিত দায়িত্ব।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।